আমরা ছিলাম থাকবো মুছে যাব না আমরা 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 না আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের কافিলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না অস্ত্র আঘাতেও কাটা যাবে না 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 ভয় ভীতি সন্ত্রাস মানি না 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 সত্যের পথে মোরা

আছে আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না শাহাদাতের অভিলাশ বুকেতে বুকেতে অনিবার অবিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমায় হয় রাজপো রাজপ শাহাদাতে রভিলাষ বুকেতে বুকেতে অনিবার অবিরাম জিহাদে জিহাদে সামনে চলা ভেঙে কুফুরি বাঁধা গড়বো গড়বো আল্লাহরি রাজ আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা এই কাফেলা এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আর আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আর আছি আমরা তো থাকবো মুছে যাব না